এই ভিডিওতে দেখব ফেসবুক আইডি কিভাবে Block করতে হয়। এই জন্য আমরা আমাদের ফোন থেকে Facebook ওপেন করব। এরপর আপনি যাকে ফেসবুকে Block করবেন তার ফেসবুক আইডিটি আগে খুঁজে বের করবেন। এখানে সার্চ অপশন আছে, এখানে ক্লিক করলাম। এখানে আমরা তার ফেসবুক আইডির নামটি লিখে সার্চ করব। সার্চ করার পর আইডিটি চলে আসবে। যদি না আসে তাহলে একটু কষ্ট করে খুঁজে নেবেন। এরপর আপনি তার আইডির মধ্যে প্রবেশ করবেন। ধরেন আমি এই আইডিটি Block করব। আর হ্যাঁ, আপনি যখন কাউকে Block করবেন, মানে যাকে Block করবেন সে তার আইডি থেকে আপনাকে কোনো মেসেজ করতে পারবে না, কোনো পাবলিক গ্রুপে বা পেজে ইনভাইট করতে পারবে না, আপনার কোনো পোস্টে লাইক কমেন্ট করতে পারবে না। শুধু লাইক কমেন্ট না, আপনার কোনো ফেসবুক পোস্ট সে দেখতে পারবে না। মেইন কথা হচ্ছে Block করার পর আপনি তার আইডি দেখতে পারবেন না, সেও আপনার আইডিটি দেখতে পারবে না। এই আইডিটা Block করার জন্য ডান পাশে দেখুন 3 ডট আসছে, এখানে ক্লিক করবেন। এরপর এখানে বেশ কিছু অপশন দেখতে পাচ্ছেন। 3 নম্বরে ব্লক অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। আপনি চাইলে এগুলো পরে দেখতে পারেন। এরপর আমরা ব্লক অপশনে ক্লিক করব। এরপর একটু অপেক্ষা করবেন। এই তো আমাদের ফেসবুক আইডিটা Block করা হয়ে গেছে। এভাবে আপনারা ফেসবুক আইডি ব্লক করতে পারবেন। আপনি চাইলে যে কাউকে আবার যে কোনো সময় আনব্লক করতে পারবেন। ভিডিওটি আর বেশি বড় করছি না। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।